টি-20 মানেই মারকাটারি ক্রিকেটে ব্যাটে বলের উত্তেজনা, নেইল বাইটিং সব ম্যাচের মধ্যেই থাকে ভক্তদের চোখ দুখানা। আর এবারের শর্ট ফরম্যাটের বিশ্বকাপে ছোট দলগুলোর বিপক্ষে বাংলাদেশের হারের সম্ভাবনাই বেশি দেখছেন উইন্ডিজদের সাবেক কিংবদন্তি ও বর্তমান কমেন্টেটর ইয়ান বিশপ। শুধু তাই নয়, বাংলাদেশকে নেদারল্যান্ডস হারাবে বলেও ভবিষ্যৎবাণী করেছেন তিনি। নেপালের খেলা দেখতেও মুখিয়ে আছেন ইয়ান বিশপ। সেই সাথে টুর্নামেন্টের সম্ভাব্য সেরা বোলিং দল হিসেবে পাকিস্তানকে বেছে নিয়েছেন এই উইন্ডিজ কিংবদন্তি। ব্যাটে বলে উত্তাপ ছড়ানোর এই টুর্নামেন্টে প্রায় অঘটনের জন্ম দিয়ে থাকে শর্টার ফরম্যাটের এই বিশ্বকাপ। তবে ক্যারিবীয় এই কিংবদন্তির কাছে অঘটন বলে কিছু নেই। খেলাটা যেহেতু টি-20, তাই তিনি মনে করছেন ঘটে যেতে পারে যে কোনো কিছুই। তার মতে বড় দলগুলোর বিপক্ষে ছোট দলের জয়গুলোকে এখন আর অঘটন বলার কোনো সুযোগ নেই। এবারের বিশ্বকাপে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস ম্যাচে এমন কিছুই ঘটতে পারে বলে ধারণা করছেন ক্যারিবীয় এই ধারাভাষ্যকার। এবারের আসরে ছোট দলগুলোর বিপক্ষে বাংলাদেশের হারের সম্ভাবনা স্পষ্ট বলেও শোনা গেছে তার কণ্ঠে। আমরা গত কয়েকটি বিশ্বকাপে নতুন দলগুলোর কাছে বড় দলগুলোকে হারতে দেখেছি, সে হিসেবে এবারের আসরে ছোট দলগুলোর কাছে বাংলাদেশের হারার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি বিশেষ কোনো দলের কথা জিজ্ঞাসা করেন তাহলে আমার ধারণা নেদারল্যান্ডসের কাছে বাংলাদেশ হারতে পারে। বিশ্বকাপের ডি গ্রুপে লড়বে বাংলাদেশ। বাকি বাংলাদেশের চার প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডস। ডাচদের কাছে টাইগারদের হারের সম্ভাবনার কথা বললেও আরেক আন্ডারডগ নেপালকে নিয়ে বেশ উচ্ছ্বসিত বিশপ। আমি নেপালের খেলা দেখার জন্য মুখিয়ে আছি। যেভাবে দেশটির সমর্থকেরা তাদের টিমকে সমর্থন করে সেটা দারুণ ব্যাপার। দলটায় ভালো কিছু প্রতিভাও আছে। আমি আশা করছি এই টুর্নামেন্ট না হলেও আগামী বছরের মধ্যে দলটা ভালো জায়গায় আসবে। নাসিম শাহ, শাহিন আফ্রিদি আর হ্যারিস রউফদের নিয়ে পেস আক্রমণ সাজিয়েছে পাকিস্তান। সাথে অভিজ্ঞ মোহাম্মদ আমিরের ফেরা পাকিস্তানের সিম অ্যাটাককে আরও শক্তিশালী করবে বলেও মনে করেন ইয়ান বিশপ। পাকিস্তানের সবাই যদি ফিট থাকে তবে তাদের বোলিং অ্যাটাক আরও কিছুটা ভারসাম্য হবে। নাসিম শাহ, শাহিন আফ্রিদিরা তো আছেনই, সাথে আমিরের দলে ফেরা পাকিস্তানকে অন্য বাকি দলগুলোর চাইতে এগিয়ে রাখবে। তাই আমি পাকিস্তানের বোলিংকে এবারের আসরের সেরা বোলিং অ্যাটাকের একটা হিসেবেই ধরে নিচ্ছি। এবারের টি-20 বিশ্বকাপে ফেভারিট হিসেবে বিশপ বেছে নিয়েছেন ওয়েস্ট ইন্ডিজ ও টি-20 বিশ্ব আসরের প্রথমবারের চ্যাম্পিয়ন ভারতকে।